ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের হরমোনের ছবি দেওয়া হয়েছে। এখানে সব হরমোনের চাইতে কোন হরমোনটা সবচেয়ে বেশি ভালো এবং কোন হরমোনটা আমাদের হ্যাচারিতে রেগুলার ব্যবহার করা হয় এবং আমাদের ময়মনসিংহে সবচেয়ে বেশি হ্যাচারিগুলোতে কোন হরমোনটা বেশি ব্যবহার করা হয় সেই সব বিস্তারিত নিয়ে আজকে কথা বলবো। এছাড়াও কথা বলবো আপনারা হরমোনটা কোথা থেকে সংগ্রহ করবেন এবং কিভাবে আপনারা ভালো মানের প্রোডাক্টটা হাতে পাবেন। তো সেই সব বিস্তারিত নিয়ে আজকের ভিডিওটি করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। অনেকেই যোগাযোগ করতে পারেন না, তো এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। তো এখান থেকে আপনারা সরাসরি ফোন দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিতে পারেন। তো এখানে এই নাম্বারটা আপনারা তুলে রাখেন। তো এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যে কোনো সমস্যা সমাধানের জন্য। তো চলে আসি আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনাদের জন্য বিভিন্ন রকমের হরমোন আমরা এখানে রাখছি, যে হরমোনগুলো আমরা আমাদের হ্যাচারিতে ব্যবহার করে থাকি বিভিন্ন সময়ে। তো এখানে আপনাদেরকে আজকে দেখাবো যে কোন হরমোনটার কি কাজ এবং কোন হরমোনটা দিয়ে আপনি কোন সময় ব্রিডিং করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা হরমোন হাতে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে compound S G N R H F for injection Ovopin. তো এই হরমোনটার নাম হলো অবোপিন। এটা একটা চাইনা প্রোডাক্ট, এটার ভিতরে পাউডার জাতীয় পদার্থ আছে। তো এটা মাছের ওয়ান টাইম, যেটাকে বলে যে আপনি ওষুধটা গুলে একবার ইউজ করতে পারেন, বা যদি বোতলটা ভাঙ্গেন, ভাঙ্গার পরে দুই বা তিন দিনের মধ্যে ব্যবহার করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে Ovulin, এটা একটা লিকুইড পদার্থ একই কোম্পানির। তো ওইটা পাউডার, এটা লিকুইড করা হয়েছে। যে দেখেন আপনি বোতল থেকে খোলা হলো যে এটা একটা পাউডার প্রোডাক্ট। তো এটা আপনার ওয়ান টাইম। তো এটা আপনার যখন অনেকগুলো মাছ একসাথে করবেন সেক্ষেত্রে আপনার ওই প্রোডাক্টটা ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে। আর এই অবোপিন যেটা হরমোনটা আছে, এই হরমোনটা দিয়ে আপনারা অল্প সীমিত মাছ ইনজেকশন করে আবার রেখে দিতে পারেন, আবার দীর্ঘ সময় পরে আবার ব্যবহার করতে পারবেন। তো এটা আপনার যখন এক কেজি ইনজেকশন করার মন চাইছে টেস্টিং করার জন্য, তখন আপনি এক কেজি মাছ ইনজেকশন করে বাকিটুকু রেখে দিতে পারবেন, দুই বছর পরে ইউজ করতে পারবেন। তো এরকমভাবে আপনারা এটা ইনজেকশন করতে পারবেন। এই হরমোনটা আপনার কার্প জাতীয় রঙিন ফিশ এবং কই, মাগুর, শিং সব মাছই আপনারা এই হরমোনটা ব্যবহার করতে পারবেন। তো এছাড়াও আপনারা যে অন্য অন্য হরমোনগুলো আছে আমরা আমাদের হ্যাচারিতে দীর্ঘ সময় ধরে ব্যবহার করে আসছি এবং কোন হরমোনটা সবচেয়ে বেশি ভালো তা আমরা আমাদের নিজের প্র্যাকটিক্যালিভাবে আমরা প্রমাণিত পেয়েছি। এই দেখতে পাচ্ছেন যে A C R one time breed max hormone, এই হরমোনটা এসিআই আগে ব্যবহার করতাম, তেমন একটা ভালো রেজাল্ট পাই নাই, তো এজন্য ওটা এখন বর্তমানে বাদ দেওয়া হয়েছে। তো এটাও একটা এসিআর ওয়ান টাইম পাউডার, যেটা আমরা এখন এটাকেও রিজেক্ট করেছি, কারণ এটা আপনি ইনজেকশন করলে দেখা গেছে যে মাছে আপনার বাচ্চা ফুটে শেষে পুকুরে গিয়ে টিকসই হয় না।
তো মাছের গ্রোথ ঠিক থাকে না। তো সেজন্য আমরা এই কম্পাউন্ড আর Ovulin দুইটা হরমোনই আমরা সিলেক্ট করে নিয়েছি এবং অরিজিনাল যে পিজিটা আছে একদম খাঁটি Pg, ওই পিজিটা আমরা বেছে নিয়েছি, আপনাদেরকে দেখাবো। তো আমাদের হ্যাচারিতে আমরা এই দুইটা প্রোডাক্টই বেশি ব্যবহার করে থাকি এবং পিজিটাও ব্যবহার করে থাকি কই মাছের জন্য এবং পুরুষ মাছের যে ইনজেকশন করার জন্য Pg বা বিভিন্ন সময় বিভিন্ন আইটেম ইউজ করে থাকি। তো আমাদের ময়মনসিংহে সবচেয়ে বেশি এই দুইটা হরমোনই চলে, অবোপিন, Ovulin. তো অবোলিনটা গত বছর পাওয়া গেছিল না, তো এবছর অল্প সীমিত মাল আসছে। যারা যারা সংগ্রহ করবেন অবশ্যই সংগ্রহ করে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে খাঁটি পিজিটা আমাদের কাছে আছে, তো এই পিজিটা দিয়ে আমরা মাছ ইনজেকশন করে থাকি। তো অনেকে অনলাইনে দেখেন যে ওই স্পন প্রো, অবাসিস, Ovulin এগুলা আসলে spawpro তো অনলাইনে মার্কেট পাওয়া একটা প্রোডাক্ট। তো ইন্ডিয়াতে অনেক হ্যাচারিতে আমি ঘুরছি, কিন্তু spawpro তেমন একটা ব্যবহার হয় নাই, তো এজন্য আমি ওটা সাজেস্ট করি না। তো আমরা সাজেস্ট করি প্র্যাকটিক্যালিভাবে যেই হরমোনটা দিয়ে আমরা বেশিরভাগ মাছ ইনজেকশন করে রেজাল্ট ভালো পাই, তো সেই হরমোনটাই আমরা ব্যবহার করি এবং আমাদের কাছ থেকে যারা সংগ্রহ করে নেন এই হরমোনটাই দেওয়ার চেষ্টা করি। কেননা আপনারা যদি হরমোন নিয়ে সঠিকভাবে রেণু ফোটাতে না পারেন তাহলে তো ওটা পরবর্তী সময়ে আপনাদের আর সেই চেষ্টাটা থাকবে না। তো এই জন্য আমরা যেই হরমোনটা ব্যবহার করি সেই হরমোনটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও এখন বর্তমানে আপনারা আমার কাছ থেকে সরাসরি আপনার এলাকাতে হোম ডেলিভারি নিতে পারবেন এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়াই। কারণ অনেকেই সন্দেহ করে যে ভাই অনেক অনলাইনে পেমেন্ট করেছি অথচ মাল পাই নাই, প্রোডাক্টটা হাতে পাই নাই, টাকা মেরে দিয়েছে, এরকম নানান অজুহাত দেখায়। তো সেজন্য আপনাদের যে জাস্ট যারা সঠিকভাবে হরমোনটা সংগ্রহ করে নেবেন তারাই শুধু হোয়াটসঅ্যাপে নক দিয়ে এস এম এস দিবেন, পুরো ঠিকানা দিবেন, তাদের অ্যাড্রেসে আমি পাঠিয়ে দিব। তো সেখানে আপনি ডেলিভারি ম্যানের হাতে টাকাটা দিবেন। তো এছাড়াও যারা রেগুলার নেন হরমোন তারা তো নিচ্ছেনই। তো এখানে আজকে আমি দেখাবো যে আমরা কি কি মাছ কোন হরমোনটা দিয়ে ইনজেকশন করি। এখানে দেখতে পাচ্ছেন যে ভালো মানের শিং মাছ, দেশি শিং মাছ, এগুলোকে আমরা ইনজেকশন করব। তো কি হরমোন দিয়ে ইনজেকশন করব সেটা আজকে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো চলুন এখন আমরা এখানে মাছটা মেপে নিচ্ছি। মেপে নেওয়ার পরে আমরা এখান থেকে ধরেন কাউন্ট করব। কাউন্ট করার পরে মেডিসিনটা গুলবো। তো ওগুলো আমরা পরবর্তী সময় আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখেন আমরা যে দুইটা হরমোন সিলেক্ট করেছি, একটা দেখতে পাচ্ছেন যে পাউডার ওবোপিন, আর আরেকটা দেখতে পাচ্ছেন যে লিকুইড Ovulin.
তো ওভুলিনটা আপনার এক বাইল দিয়ে বিশ কেজি লিমিট দেওয়া আছে। তো প্র্যাকটিক্যালিভাবে আমরা যেটা করলাম যে বিশ কেজি করে দেখেছি যে কোনটাতে রেজাল্ট ভালো আসে। তো পারফেক্টলি রেজাল্ট আসে দশ কেজি বারো কেজি করার মধ্যেই। আর বিশ কেজি যদি করেন আপনি হয়তো কম হবে, পোনাটা বেশি ভালো হবে না, সুবিধা হবে না। এজন্য দশ বারো কেজির মধ্যে আপনি যদি পুরো বাইলটা শেষ করেন তাহলে সবচেয়ে ভালো একটা আপনি রেজাল্ট পাবেন এবং মাছের পরবর্তী গ্রোথটা ঠিক থাকবো। এখন দেখেন আমরা এখানে মাছটা মাপার পরে Ovulin ওষুধ কয়েকটা নিলাম, নেওয়ার পরে এখানে আমরা দুটা দিয়ে ইনজেকশন করব। ইনজেকশন করে আমরা দেখব যে কোনটা ভালো হয়। তো সেজন্য আমরা দুটা হরমোন নিয়েছি, অবলিনও নিয়েছি, অবাব অবপিনও নিয়েছি। এছাড়াও আমরা বিভিন্ন আজকে বহুত বছর আগে থেকে আমরা চেষ্টা করতেছি যে কোন হরমোনটা দিয়ে বেশি ভালো হয়। তো এখন আমাদের এই বছর পুরোপুরি মানে আগে থেকে আইডিয়া হয়ে গেছে যে Ovulin আর অবপিন দিয়েই সবচেয়ে বেশি মাছ ভালো হয় এবং পুকুরে পোনাগুলো টিকসই হয় বেশি, গ্রোথ হয় ভালো, পরবর্তী শিং মাছগুলো ভালো আকার সাইজ হয়। তো এখানে আমরা ওই ওজন মেপে পরিমাণ মতো পাউডার গুলে নিব এবং ওদিকে আছে Ovulin, ওভুলিনটা আমরা ওখানে ঢেলে রেখেছি। তো পাউডারটা যে দেখতে পাচ্ছেন যে এভাবে আপনারা গুলে নেবেন। তো হরমোন বিষয়ে কথা বলা, কারণ আর ভিডিওর মেন টপিক যেগুলো আছে কিভাবে ইনজেকশন করবেন সেই সব বিস্তারিত আপনারা অবশ্যই জেনে নেবেন। দেখতে পারছেন আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি আমি করতেছি যে আমরা কোন হরমোনটা দিয়ে ইনজেকশন করি। অনেকেই তা প্রুফ চান বা আমার ভিডিও আগে থেকে যারা দেখতে পারছেন যে আমরা কোন হরমোন দিয়ে ইনজেকশন করি, তা ভিডিওতে দেওয়া আছে, প্রায় ভিডিওতেই এই Ovulin আর ওবোপিনের ই দেওয়া আছে। এবং এখানে আপনার আমাদের প্রায় বছরে দুই থেকে আড়াই লাখ টাকার মতো হরমোন খরচ করা হয় যদি যে নিম্নে যেটা ব্যবহার করা হয়। তো আমাদের ময়মনসিংহে প্রায় অ্যাভেলেবেল হ্যাচারি আছে, অ্যাভেলেবেল হ্যাচারির মধ্যে সবচেয়ে বেশি এগুলো ইউজ করা হয়। অন্য হরমোন ইন্ডিয়ান যে হরমোনগুলো আছে এদিকে ওই হরমোনগুলো বেশি একটা চলে না। যখন আপনার এই প্রোডাক্টগুলো মার্কেট আউট হয়, ধরেন চায়না থেকে আমদানি বন্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ইন্ডিয়া ওভারটাইট হরমোন যেটা আছে এটা ব্যবহার করা হয়, ওভারপ্রিম ব্যবহার করা হয়। তো ওটা আপনার পরবর্তী সময় যদি না থাকে সেক্ষেত্রে ব্যবহার করা হয়। এইখানে দেখেন যে আরেকটা ভিডিওতে আমরা এই Ovulin যে প্রোডাক্টটা আছে এই হাতে দেখতে পাচ্ছেন যে এই হরমোনটা আমরা এখানে ঢেলে রাখলাম। ঢেলে রেখে এখান থেকে দেখেন যে আমরা আরেকটি যে পুরুষ মাছগুলো আছে, শিং মাছের ছোট ছোট সাইজ হয় আর কি, এটা পুরুষ মাছ। তো এই মাছটাকে আমরা এই Ovulin দ্বারা ইনজেকশন করব।
তো দেখতেই পারছেন যে আমরা ইনজেকশন করতেছি। তো এগুলো আমার দেখানো মানে যে আমরা কোন হরমোনগুলো ইউজ করি সেই হরমোনগুলো দেখানোর জন্য এই ভিডিওগুলো দেওয়া। তো এখানে দেখেন যে আরেকটা ভিডিওতে আমরা দেখাবো যে কোন হরমোনটা ভালো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে Ovulin নামের একটা ঔষধ, তো এটা আরেকটা ভিডিও। তো এই হরমোনটা আমরা এখন এই মাছগুলো ইনজেকশন করব। তো এটা আরেকটা ভিডিও। তো এখানে তিন চারটা ভিডিও দেওয়া হয়েছে আপনাদেরকে বোঝানোর জন্য যে Ovulin হরমোনটা কতটুকু গুরুত্বপূর্ণ বা আমাদের ময়মনসিংহে সবচেয়ে বেশি এই হরমোনটা কেন চলে। তো এই দুইটা হরমোনই আপনাদের জন্য সাজেস্ট করি। যদি অনেকে যদি বেশি মাছ করে থাকেন তাহলে আপনারা ওয়ান টাইম পাউডার যেগুলো আছে কম্পাউন্ড অবোপিন সেটা ইউজ করবেন। আর যদি আপনারা অল্প অল্প মাছ করেন বা কার্প জাতীয় মাছ করেন তাহলে ওই ওভুলিনটা আপনারা নিতে পারেন, বা দীর্ঘ সময় যদি ব্যবহার করেন তাহলে Ovulin হরমোনটা আপনারা নিতে পারেন। এই দুইটা হরমোনের মধ্যে আপনারা যে কোনো একটি হরমোন নিতে পারেন। আর এই হরমোনগুলো আপনারা আমাদের কাছ থেকে খুবই একবার নিঃসন্দেহে সংগ্রহ করতে পারবেন। একদম আপনার বাড়িতে হোম ডেলিভারি দেওয়া হবে, আপনার এলাকা যেইখানেই হোক না কেন, তো সেখানে আমাদের ডেলিভারি ম্যান আপনার হাতে পৌঁছে দিয়ে আসবে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হরমোন কেনার আগে। তো এখানে দেখতে পাচ্ছেন যে Ovulin হরমোনটা আমরা এখানে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে খুব নাড়াচাড়া করে একদম মিশিয়ে তারপরে আমরা এটাকে ইনজেকশন করে হাউজে ছেড়ে দিব। তা হাউজে ছেড়ে দেওয়ার পরে পুরুষ আর মহিলা মাছ একসাথে থাকলে তারা প্রজননের মাধ্যমে ডিম দিবে এবং সেই ডিমগুলো দুই দিন একদিন পরেই ফুটবে। দুই তিন দিন লাগবে হাউজে ডিমগুলো ক্লিয়ারভাবে ফোটাতে। তো তারপরে চার পাঁচ দিন পরে আমরা এগুলো পুকুরে নিয়ে পুকুরে নিয়ে পোনাগুলো উৎপাদন করে থাকি। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন, কমেন্ট মতামত জানাতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই ভালো থাকবেন।